বানানো অবিশ্বাস্য গল্পকে ইংরেজিতে বলা হয় কক অ্যান্ড বুল স্টোরি, অর্থাৎ আষাঢ়ে গল্প। ভারতের সংবাদ মাধ্যমসমূহ হাসিনার কর্তৃত্ববাদী সরকারের পতনের পর নিয়মিতভাবে আষাঢ়ে গল্প ফেঁদে যাচ্ছে। তারা নিয়মিত বলে যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের তিন জেলাতে পাকিস্তানি আইএসআইয়ের উচ্চপদস্থ অফিসাররা একাধিকবার সফর করেছেন। তারা নাকি পরীক্ষা করে দেখেছেন যে ওইসব অঞ্চল থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্থিতিশীলতা কিভাবে বিনষ্ট করা যায়। একাধিকবার যেসব পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পার্বত্য চট্টগ্রাম ভিজিট করেছেন, তাদের মধ্যে লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের কর্মকর্তারাও নাকি ছিলেন। পার্বত্য চট্টগ্রামের সাথে উত্তর পূর্ব ভারতের অভিন্ন সীমান্ত রয়েছে। এরপর তারা হুমকি দিয়েছে যে যদি পাকিস্তানের সাহায্যে ইউনূস সরকার সেভেন সিস্টার্সকে ডিস্টার্ব করে, তাহলে ভারত ও বাংলাদেশকে ভয়ানকভাবে ডিস্টার্ব করবে। তারা নিয়মিত বলছে যে চীন ও পাকিস্তানের সাহায্যে বাংলাদেশ পশ্চিমবঙ্গের মাথার ওপরে অবস্থিত সরু জায়গা শিলিগুড়ি করিডোরকে টার্গেট করেছে। শিলিগুড়ি করিডোরের অপর নাম চিকেন নেক। তারা হুমকি দিয়েছে যে যদি আমরা পাকিস্তান এবং চীনের সাহায্যে চিকেন নেকের ওপর নজর দেই, তাহলে তারা ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের একটি অংশ কেটে নিয়ে শিলিগুড়ি করিডোরকে আরও অনেক প্রশস্ত করবে। এই সঙ্গে তারা আরও একটি হুমকি দিয়েছে, বলেছে যে আমাদের চিকেন নেক রয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ ভুলে গেছে যে তাদেরও একটি চিকেন নেক রয়েছে, সেটি হলো ফেনী নেক। ফেনী করিডোরকে বাংলাদেশের চিকেন নেক বলা হয়। দেশের আমদানি রপ্তানির নব্বই ভাগ এই করিডোর দিয়ে আনা নেওয়া হয়। বাংলাদেশের রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই করিডোর। এজন্য ফেনী করিডোরকে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইনও বলা হয়। ফেনী করিডোরের ওপর ভারতের কুদৃষ্টি নতুন কোনো বিষয় নয়। ভারতের বিভিন্ন নেতা প্রায় এই করিডোর দখল করে বাংলাদেশ থেকে চট্টগ্রাম সহ বিভাগের আটটি জেলা বিচ্ছিন্ন করে দখল করার হুমকি দিয়ে থাকেন। ভারতীয় গণমাধ্যমও এই করিডোর দখল করার নিরবিচ্ছিন্ন উস্কানি দিয়ে যাচ্ছে। ভারতের এসব হুমকির কারণে দেশের ভেতর থেকে জোর দাবি উঠেছে ফেনীতে একটি সেনানিবাস ও বিমান ঘাঁটি স্থাপনের। ফেনীতে একটি সেনানিবাস থাকলে ভারত সহজে ফেনী করিডোর দখল করে ফেলতে পারবে এমন উদ্ভট চিন্তা করতে পারবে না। আর যদি ভারত এই করিডোরে হামলা চালায়, বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত প্রতিরোধ গড়ে তুলতে পারবে। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান সবসময় ভারত সহ আন্তর্জাতিক শক্তিগুলোর কৌশলগত আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে শুধু সীমান্তবর্তী এলাকা নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরেও বেশ কিছু অঞ্চলকে ঘিরে বিশেষ নজর রাখছে প্রতিবেশী শক্তিগুলো। বিশেষত কক্সবাজার উপকূলবর্তী অঞ্চল এবং দক্ষিণাঞ্চলের কিছু পয়েন্ট নিয়ে বিভিন্ন মহলে তৎপরতা বাড়ছে। ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় রাষ্ট্র এই এলাকায় প্রভাব বিস্তারে আগ্রহী।